ও mistu দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে খুড়িমা?
এই গরমে মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
আরে আর বলো না, মাইয়াটা মাথা নষ্ট করে দিছে। আইসক্রিম খাবে আইসক্রিম খাবে, তাই একটা আইসক্রিমের দোকানে গেছিলাম গো আইসক্রিম আনতে।
ও আইসক্রিম আনতে? তা আইসক্রিম এনেছো?
হ্যাঁ হ্যাঁ এনেছি তো। আইসক্রিম আনার কথা ছিল একটা, দেখো সাইডটা কেন নিয়ে চলে আসছে।
ওরে বাপরে, চারটা নিয়ে এসেছে।
হ্যাঁ
মা মা বাড়ি চলো, এত গল্প করো না তো, আমি আইসক্রিম খাবো, আমার খুব গরম লেগেছে।
ঠিক আছে চল চল।
ঠিক আছে ঠিক আছে, তোমার মেয়েকে বাড়িতে নিয়ে যাও, আজকে খুব গরম পড়েছে, আইসক্রিম খাওয়াও গিয়ে। আর শোনো, বাচ্চাদের অত আইসক্রিম খেতে নেই।
সে তো জানি, এখন খুব গরম পড়েছে তাই খাওয়াচ্ছি, আর খাবো।
ঠিক আছে, একটা খাওয়াবে আর বাকিগুলো তুমি খাবে, মেয়েকে বেশি দেবে না, যাও।
ঠিক আছে ঠিক আছে, আমি যাই গো, পরে আসতেছি।
মা মা বাড়ি চলো বাড়ি চলো।
এ কাঁঠাল আছে, কাঁঠাল নেবে নাকি দাদা দিদিরা? চলে আসুন।
ও mistu দোকানদার, কাঁঠাল নিয়ে এসেছো?
কি হয়েছে দিদি? হ্যাঁ কাঁঠাল নিয়ে এসেছি তো,
দেখি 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 কাঁঠালটা দেখি।
এই দেখো।
এ বাবা, এগুলো কি? এগুলো তো কাটা কাঁঠাল,
হ্যাঁ কাঁটা কাঁঠালই তো।
গোটা কাঁঠাল নাই?
না নাই তো।
এই গোটা কাঁঠাল নাই তো আইসিস কেন? যা গোটা কাঁঠাল নে, যা এখান থেকে।
ওরে বাবারে, পালাই না আমার ঠ্যাঙে ভেঙে দিল।
এই mistu কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
খাবো তো, তুই কি খাচ্ছিস?
এই গরমে আইসক্রিম খাচ্ছি। ও মা রে, ও বাবা রে, আমার মাজাটা ভেঙে দিল।
আরে mistu কি হলো? ও মারে বাবারে বলে খাচ্ছিস কেন?
মা মা, একটা গরু না আমাকে ঢিস মেরে ফেলে দিয়েছে, এখন আর আমি উঠতে পারছি না।
কি গরু তোকে ঢিস মেরে ফেলে দিয়েছে? এ দাঁড়া দাঁড়া আমি আসছি। এই ওট ওট ওট, আমার হাতটা ধরে ওট।
মাজাটা আমার
ওই বাবা, দেখেছো গরু কিভাবে ঢিস মেরে মিষ্টুকে ফেলে দিয়েছে? দাঁড়া দাঁড়া, বলতো কোন গরুটা তোকে ঢিস মেরে ফেলে দিয়েছে? আজকে গরুকে খুব মারবো।
মা মা, এই গরুটা আমাকে ঢিস মেরে ফেলে দিয়েছে।
কোথায়? দেখি দেখি দেখি,
এই দেখো, আরো ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে।
দাঁড়া আমি আসছি।
এই দেখো, এই যে
মিষ্টুকে ঢিস মেরে ফেলে দেওয়া। এ বাবা, এটা কি? এটা তো সেই খেলনা প্লাস্টিকের গরু।
উল্লু বানায়া বড়া মজা আয়া,
দেখেছো কিভাবে উল্লু বানালো দুষ্টু মেয়ে, আবার নাচ করছে। দাঁড়া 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 দাঁড়া।
উল্লু বানায়া। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি গেলে।
এই mistu কি হলো, এরকম করছিস কেন?
মা মা, আমি না জেঠিমাদের বাড়িতে খুব ঝাল দিয়ে চিকেন কষা খেয়ে এসেছি, আমার খুব ঝাল লেগেছে, আমাকে একটু চিনি দাও না, চেটে চেটে খাবো।
কি ঝাল লেগেছে? চিনি খাবি? না না, চিনি খেতে নেই, দাঁতে পোকা লাগবে, তুই জল খা গিয়ে, যা যা যা।
আরে না, আমি জল খাবো না, একটু চিনি দাও না,
আরে না না, চিনি খেতে নেই, চিনি দিতে পারবো না।
একটু দাও না।
আরে চিনি খেতে নেই, দাঁতে পোকা লাগবে মিষ্টি খেলে।
তুমি আমাকে দেবে না তো?
না দেব না, না দেব না।
তুমি আমাকে দেবে না তো? ঠিক আছে, তাহলে আমি একাই রান্নাঘর থেকে চিনি এনে খাচ্ছি।
আরে না না, যাস না, আমার কথাটা শোন।
এই দেখো মা, আমি চিনি নিয়ে চলে এসেছি, এবার আমি সব চিনি খেয়ে নেব।
আরে আমার কথাটা শোন, তুই খাস না। আরে শোন শোন আমার কথাটা। এ বাবা দেখেছ, আরে খাস না মিষ্টি, শোন।
এগুলো তো নুন।
আমি বললাম না যে তুই খাস না, আসলে তো আমাদের ঘরে চিনি নেই, শেষ হয়ে গেছে।
হ্যাঁ মা মা পাউডার দুধ খাবে?
কি বলছিস, পাউডার দুধ?
হ্যাঁ
পাউডার দুধ তো আমি ভালো খাই, কোথায় দে দে দে।
ঠিক আছে, হাত পাতো হাত পাতো।
হাত পেতেছি, ইয়ে কি মজা, আমি আজকে পাউডার দুধ খাবো। ইয়ে ইয়ে, আরে দে তাড়াতাড়ি, কতগুলো দিয়েছে, খাই খাই।
এই নাও পাউডার দুধটা এবার খেয়ে নাও।
ফু, এ বাবা, এগুলো কি? এগুলো তো নুন।
এ উল্লু বানায়া বড় মজা আয়া।
দেখেছো নুন দিয়ে আমাকে কিভাবে উল্লু বানালো?
পাউডার দুধ হলে কি আর তোমাকে দিতাম নাকি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, দুষ্টু মেয়ে, নুন দিয়ে।
আমিই তো খেয়ে নিতাম।
এই mistu, তোর হাতে এগুলো কি?
তুমি নেবে না?
আরে তোর হাতে এগুলো কি?
তুমি নেবে না?
নেবো তো, তোর হাতে এগুলো কি?
ইয়ে।